বাংলাদেশ সচিবালয়ে গত কয়েকদিন যাবৎ আন্দোলনে জড়িয়ে পড়েছেন সেখানকার কর্মকর্তা এবং কর্মচারীবৃন্দ। বাংলাদেশে বর্তমানে ১৫ লক্ষ কর্মকর্তা কর্মচারী সরকারি চাকুরিতে কর্মরত রয়েছেন, যাদেরকে সরকারি চাকুরি বিধি অনুসারে প্রজাতন্ত্রের কর্মচারী বলা হয়ে থাকে। সচিবালয়ে এই আন্দোলনের কি কারণ রয়েছে? ২০১৮ সালে সরকারি চাকুরি আইন ২০১৮ হিসেবে যেটি পরিচিত, সেটি সংশোধন করে গত বৃহস্পতিবার প্রাথমিক খসড়া এবং গত রবিবারে চূড়ান্তভাবে গ্যাজেট প্রকাশ করা হয় সরকারি চাকুরি আইন ২০২৫। তো এই সংশোধিত চাকুরি আইনে চারটি কাজকে অপরাধ হিসেবে বিবেচনা করা হচ্ছে, যার ফলে অনেকেই চাকুরিচ্যুত বা চাকুরি থেকে বহিষ্কার হতে পারেন। সেই শঙ্কা থেকেই এই আইনকে সরকারি কর্মচারী যারা রয়েছেন, কর্মকর্তা কর্মচারী, তারা এটাকে কালো আইন হিসেবে অভিহিত করছেন এবং এর বিরুদ্ধেই মূলত তারা ফুঁসে উঠেছেন। চারটি বিষয়কে সরকারি চাকুরি আইন ২০২৫ হিসেবে ২৫-এ অপরাধ হিসেবে বিবেচনা করা হবে, যার প্রথমটি হলো এমন কোনো কাজে জড়িত না হওয়া যার ফলে অনানুগত্যের সৃষ্টি হয়, অর্থাৎ আনুগত্য থেকে বিরত থাকা বা অন্যের আনুগত্যে বাধা সৃষ্টি করে বা অনানুগত্যের সৃষ্টি হয়ে থাকে। ২ নম্বর কারণ হচ্ছে যুক্তিযুক্ত কারণ ছাড়া যদি কোনো কর্মকর্তা কর্মচারী কর্মক্ষেত্রে অনুপস্থিত থাকেন বা ছুটি ব্যতীত যদি কেউ অনুপস্থিত থেকে থাকেন সেটি। ৩ নম্বর কারণ হচ্ছে অন্যদেরকে কর্মক্ষেত্রে অনুপস্থিত থাকতে প্ররোচিত করা বা উস্কানি দেওয়া। এবং চতুর্থ কারণ হিসেবে বলা হচ্ছে কর্ম সম্পাদনের ক্ষেত্রে যদি কোনো কর্মকর্তা বা কর্মচারী বাধাগ্রস্ত করে থাকেন, তাহলে উপরের যে কারণগুলো উল্লেখ করা হচ্ছে বা যে কারণগুলো আলোচনা করা হলো, এই সব কারণে একজন সরকারি কর্মকর্তা বা কর্মচারী উনি কিন্তু অপরাধে অপরাধী হবেন। এই ক্ষেত্রে যদি কোনো ব্যক্তি অপরাধী হিসেবে বিবেচিত হয়ে থাকেন, তাকে প্রথমত তার পদ থেকে নিম্নতর পদে পদায়ন করা অথবা তার প্রচলিত বেতন স্কেল যেটা রয়েছে সেটা থেকে তাকে নিম্নতর স্কেলে শাস্তিস্বরূপ তাকে নিম্নতর স্কেল প্রদান করা হতে পারে, অথবা তাকে কিন্তু চাকরিচ্যুত করা হয়ে থাকে হতে পারে। এই জন্যই মূলত তার বর্তমানে যারা সরকারি কর্মকর্তা বা কর্মচারী আছেন তারাই এসব কারণে তারা আন্দোলনে জড়িয়ে পড়েছেন। তবে নতুন প্রকাশিত সরকারি চাকুরি আইন ২০২৫-এ যে বিষয়টি আরেকটি বিষয় উল্লেখ করা আছে সেটি হলো, প্রথমত যদি কোনো ব্যক্তি অপরাধী হিসেবে বিবেচিত হয়ে থাকেন, প্রথমেই তাকে ৭ দিনের মধ্যে তার জবাব দাখিলের জন্য সময় দেওয়া হবে। যদি সেই জবাবটি সন্তোষজনক না হয় সেক্ষেত্রে কিন্তু তাকে আরও ৭ দিন সময় দেওয়া হবে, কেন তার বিরুদ্ধে শাস্তি গ্রহণ করা যাবে না বা তার বিরুদ্ধে কেন শাস্তি প্রদান করা যাবে না, সেক্ষেত্রে আরও ৭ দিন সময় দেওয়া হবে। এর পরবর্তীতে যদি তার উত্তর সন্তোষজনক না হয় সেক্ষেত্রে কিন্তু তাকে সরাসরি চাকরি থেকে বরখাস্ত বা চাকরিচ্যুত করা হবে। এই ক্ষেত্রে যদি তারপরেও যে একজন কর্মকর্তা বা কর্মচারী চাইলে এটার বিরুদ্ধে আপিল করতে পারেন। তবে যদি রাষ্ট্রপতির আদেশে তার বিরুদ্ধে যদি কোনো রাষ্ট্রপতি আদেশ প্রদান করা হয়ে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু তার আপিলের আর কোনো সুযোগ নেই। তবে শাস্তিপ্রাপ্ত ব্যক্তি চাইলে রাষ্ট্রপতির যে আদেশের রিভিউয়ের জন্য, আদেশ পুনর্বিবেচনার জন্য কিন্তু আবার আবেদন করতে পারেন। আর যে বিষয়টি মূলত তাদেরকে আন্দোলনকারীরা যেটি দাবি করছেন সেটি হচ্ছে যে আমাদের আত্মপক্ষ সমর্থনের সুযোগ না রেখেই এই আইনটি করা হয়েছে বলেই এটিকে কালো আইন বলা হচ্ছে এবং এর বিরুদ্ধেই তারা মূলত ফুঁসে উঠেছেন। এবং আজকে তারা যেটি করেছেন সেটি হচ্ছে আইন মন্ত্রণালয় থেকে একটি পরিপত্র জারি করা হয়েছে, সেখানে একটি নোটিশ জারি করা হয়েছে। সেখানে বলা হয়েছে আজকে সেখানে কোনো দর্শনার্থী প্রবেশ করতে পারবে না সচিবালয়ে। তবে সচিবালয়ে যারা আন্দোলন করছেন সেখানকার কর্মচারী কর্মকর্তাবৃন্দ তারা সবাই হুঁশিয়ারি দিয়েছেন, যদি এই কালো আইন বাতিল না করা হয় সেক্ষেত্রে কিন্তু তারা সারা বাংলাদেশে কর্মবিরতি বা আরও প্রবল আন্দোলনের আশঙ্কা করছেন বা প্রবল আন্দোলনের ডাক দিতে পারেন, এরকমটি আশঙ্কা করা যাচ্ছে। তবে এই ক্ষেত্রে সরকারের পক্ষ থেকে বা জাতীয় নাগরিক পার্টি যেটি এনসিপি বলে পরিচিত, তাদের নেতৃবৃন্দও কিন্তু বেশ কয়েক জায়গায় বলেছেন যে যারা দুর্নীতিবাজ তারাই মূলত এই আইনের বিরুদ্ধে কথা বলছেন, কাজেই এই আইনটি কার্যকর হলে অনেক দুর্নীতিবাজ তারা শাস্তির আওতায় আসতে পারেন, সেজন্যই মূলত তারা এর বিরোধিতা করছেন। তো শেষ পর্যন্ত আসলে দেখা যাক যে আইনটি সরকার যেটি গ্যাজেট আকারে প্রকাশ করেছে সেটি বাস্তবায়িত হয় অথবা নাকি এটি বাতিল হবে আন্দোলনের মুখে, সেটি প্রকৃতপক্ষে দেখার বিষয়।